আসসালামু আলাইকুম। আসলাম ছাদে মুরগিগুলারে খাবার দিতে। আর কিছু কাজ আছে, যেমন একটা লাউ আছে গাছে, বাইরে নিয়ে যাব। হ্যাঁ, এই যে লাউটা বাইরে নিয়ে যাব, ছোট্ট লাউ। দেখা যাক, আজকে আমার সাথে কেউ হেল্প করতে আসে নাই, আমি একাই আসলাম। তারপরে কেচি কুচিও নাই, ছোট্ট লাউ, ওই সমস্যা নাই। এই যে পায়রা ফেলাইছি, ছিঁড়ে গেছে এতটুকুই, ছোট্ট একটা আগাতে দেখেন, এতটুকু একটা আগাতে এটা আসছে, আরও একটা আসছে এখানে। আর একটা জিনিস দেখেন, আমার কাকি আম্মা যেখানেই থাকে না কেন যদি দেখতে পায় অনেক খুশি হইব। এই যে দেখেন আমাদের এই ছোট্ট গাছটাতে, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আরেকটা আসছে, আর একটা সারপ্রাইজ উপরে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কালকে নিয়ে যাব, এই দুইটারে কালকে নিয়ে যাব। আজকে এই যে ছোট গাছটাতে একটা পারলাম, আর এই গাছটাতে এগুলো নিয়ে যাব, এই দুইটারে আজকে নিয়ে যাব। ও ও আজকে কেচিও আনি নাই, তাও কোনো সমস্যা নেই, ছিঁড়া লাইছি। এই দুইটা আজকে নিয়ে গেলাম, কালকে ওই দুইটারে নিয়ে যাব, বড় দুইটারে কালকে নিয়ে যাব। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগে, ফল গাছে ফল ধরলে তো গাছটাই সুন্দর মাশাল্লাহ। দেখেন অনেকগুলা করা আসে, কোনো সমস্যা নাই, যেটাই আসুক না কেন আলহামদুলিল্লাহ। দেখেন দেখতে যে সুন্দর লাগে, এইটাতেই মানে সান্ত্বনা পাই যে করা তো আসে, অনেকগুলাই ফল আসে, আবার নষ্ট হয়েও যায়, এত কোনো সমস্যা নাই। কিন্তু এই ছোট ছোট কড়াগুলারে যদি দেখেন গাছটাতে মাশাল্লাহ এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। দেখেন কতগুলা কড়া, এই যে দেখেন নষ্ট হইছে, এই দেখেন এগুলো নষ্ট হইতেছে, দেখছেন কতগুলা কড়া, এগুলো নষ্ট হইতেছে। দেখেন দেখেন এগুলা আরো গাছে অনেকগুলা আছে নষ্ট হয়ে গেছে, কিন্তু মাশাল্লাহ এত কড়া আসে, এত কড়া আসে। দেখেন কতগুলা লাউ ছোট ছোট, এই যে আগাটাতে দেখেন, এগুলা যদি আসে যেমন আঙ্গুরের মতো লাগবো। তে আজকে এই দুইটা এই নিয়ে যাব, আশা করি কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে ওই দুইটারে নিয়ে যাব। চলো জায়গা, তোমরা খাবার খাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।